আল্লাহর ভূত, হ্যাঁ আমার সামনে ধরে।
উফ আল্লাহ, কি অরান হইছি, উপায় কি এখন? একটু জিরে বান্ধব লাগে। কি রে দাওয়াত খাবার গেলাম, এই দাওয়াত খাইয়া তো আমার জীবন শেষ হয়েছে, ওয়াশ হইতেছি রে। উফ, জিরাই ভালো, এবার দেখা যায় জায়গাটা। আল্লাহ, এই সুযোগ একটু মোবাইলটা চালাই না, এটা দেখি ইউটিউব দেখি একটু। মারছে এটা আবার কি জম্বি ভাইরাস এটা আবার, এই ভাইরাস কি আবার? ভাইরাসটা তো দেওয়ার না তাহলে।
ব্রেকিং নিউজ, সম্প্রতি জানা গিয়েছে হিমালয়ে বরফ গলার সাথে সাথে নতুন ভাইরাস সক্রিয় হয়ে উঠেছে, যা প্রাণীর মাধ্যমে ছড়াচ্ছে মানুষ থেকে মানুষে। প্রাণী থেকে সাবধান। তাই রাত্রিবেলায় সাবধানে থাকার জন্য সর্বস্তরের জনগণকে জানানো হচ্ছে। আরও তথ্য জানা গিয়েছে, এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তি জম্বি হয়ে যায়। এই ভাইরাসের নাম দেওয়া হয়েছে জম্বি ভাইরাস।
কত ভাইরাস গেল লড়াইলো, ভাইরাস ভাইরাস দেখো না একটু, আমি রেস্ট যাই একটু। আল্লাহ, আরাম লাগতাছে, একটু আরাম করে নি। আল্লাহ, বিরাই অস্থির হয়ে গেছে আজকে গো। উফ, গাই গাইতেছে আজকে, মনে হয় ঘুমাইতেছে।
হ্যাঁ ভাই, দাঁড়ান কে ভাই, আমার প্রস্রাবে ধরছে। আচ্ছা করেন, আমিও করবো তো। গাড়িটা একটু সাইড করি। ভাই অন্ধকার তো না, আপনি একটু আমার সাইডে খারো, প্রস্রাব করে।
আমিও ভাই প্রস্রাব করবো।
ভয় করতেছে।
যে।
ওরে বাবা রে, কে জানি কামড় দিছে,
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে সবুজ, কি হয়েছে?
কে জানি কামড় দিছে।
হ্যাঁ,
দেখছে
কে কামড় দিছে? আমি তো দেই না।
কে জানি কামড় দিল ভাই।
কো আগে তো রক্ত দেখলাম না, এখন এই যে রক্ত বের হইতেছে।
ভাই চালু করেন, আমার ডাক্তারের কাছে নিয়ে যান।
চলেন চলেন দেখি।
চলেন তাড়াতাড়ি আসেন, চালু করেন গাড়িটা, আপনি চালাই যান।
দেন চাবি দেন, গাড়ির চাবি কই? আমার পকেটে আছে, চাবি দেন।
তাড়াতাড়ি করেন।
ওঠেন ওঠেন ওঠেন। কিরে সবুজে গেল কই? পিছনে সবুজে কই গেল? এই সবুজ কই গেছিল তুমি? কথা কোন কে? সবুজ?
গান গায়া আমার মন রে বোঝাই মন থাকা, গান গায়া আমার মন রে বোঝাই মন থাকে পাগল পারা। কি বাজানে একটু ভয় ভয় লাগতাছে।
ভাই, আজকাল বলে রাস্তায় জম্বি বাইর হয়।
কি আর জম্বি টম্বি, আয় দেখি।
আমার তো ভাই ভয় লাগে।
কয়টা বাজে?
12টা বাজে ভাই।
12টা বাজে, আয় দেখি। আমার সাথে।
আমার ভয় করতেছে ভাই।
ভাই, আমি আগে বলেছিলাম এখানে কোনো কিছু আছে। ভাই, আমি আগে বলে আমার ভয় করতেছে না। ভয় পাস না, ভয় পাস না, আগে। না, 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 এনে কিছু আছিল, এনে কিছু আছিল। আমি সত্যি বলতেছি, কিছু আছিল এই জায়গায়। না ভাই, আমি সত্যি বলতেছি, এই জায়গায় কিছু আছিল ভাই, এই জায়গায় কিছু আছিল।
না, না, এখানে কিছুই নাই, আয় তুই আয়, ভয় পাস না।
তুমি মোর জীবনের ভাবনা।